আশা করি ভালো আছেন। আমার যে ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এবং টাইটেল থেকে আপনারা বুঝতে পারছেন যে আমি কী নিয়ে আলোচনা করব। আপনারা যারা আঠারোতম নিবন্ধনে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে যারা এবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং আঠারোতম নিবন্ধনে যারা সার্টিফিকেট অর্জন করেছেন তাদের জন্য কিছু কথা। যেহেতু আমি একজন স্কুল পর্যায়ে একজন সহকারী শিক্ষক হিসেবে আমি পঞ্চম নিয়োগ চক্রে স্কুলে যোগদান করেছি। আপনারা আবেদন করার সময় কিছু সতর্কতা অবলম্বন করবেন, যেহেতু একদম স্বচ্ছ এবং ফেয়ার একটা চাকরি, এখানে কোনো ঘুষ বাণিজ্য কিছুই নেই। এক্ষেত্রে আপনাদের আশেপাশে, যেমন বাড়ির আশেপাশে যে স্কুলগুলি রয়েছে এগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এতে করে আপনার যাতায়াত খরচ কম হবে এবং প্রায় বৈরী আবহাওয়ায় আপনারা সহজে যেতে পারবেন। আর আপনি আবেদন করার সময় আপনি অবশ্যই আপনার যে পছন্দের যে প্রতিষ্ঠানগুলি, যে প্রতিষ্ঠানগুলিতে আপনি যেতে আগ্রহী, শূন্য পদ অনুযায়ী আপনি ওই প্রতিষ্ঠানগুলি ভ্রমণ করবেন, দেখবেন এবং সেখানে আবেদন করবেন। আপনি ন্যূনতম পনেরো থেকে বিশটা স্কুল আপনি ভ্রমণ করতে পারেন। স্কুল ভ্রমণ করে আপনি কোনটা ভালো এবং কোনটা একদম নিকটস্থ ওইটা আপনি প্রথমে দিতে পারেন। তারপর আপনি পর্যায়ক্রমে স্কুলগুলি আপনি সাজিয়ে নেবেন, যেটা একদম কাছে এটা প্রথম, এরপর আরেকটু দূরে যেটা এটা দ্বিতীয়। এভাবে আপনি প্রত্যেকটা স্কুল আপনি পর্যায়ক্রমে আপনার খাতায় সাজিয়ে নিতে পারেন। এভাবে আপনি যদি স্কুল আপনার খাতায় সাজিয়ে নেন, তাহলে আপনি কম্পিউটার অপারেটরের কাছে গেলে, যাওয়ার পরে আপনি এগুলি বলার সাথে সাথে তিনি পর্যায়ক্রমে এগুলি তিনি স্কুলটা সাজিয়ে দেবেন। এভাবে আপনার পছন্দনীয় কিছু স্কুল আসতে পারে। আর যাদের বিশেষ করে যারা ইংরেজিতে টিকেছেন, অনেকে হয়তো নাম্বার খুবই কম, তাই টেনশনে আছে, অনেকের নাম্বার চল্লিশ, পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ।
আসলে টেনশনই কিছু নেই, অল্প নাম্বারও চাকরি হবে ইনশাল্লাহ। এবার অসংখ্য শূন্যপদ আছে, সে অনুযায়ী চাকরি হবে। আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা এবং ধৈর্যের সাথে আপনাদের এই স্কুলগুলি আপনারা ভিজিট করুন। আর যেহেতু দ্বিতীয় দিন চলছে, তাই আমি আশা করি এবং প্রত্যেক দিনই আপনারা প্রায় আর দু চারটা দিন পরে, দু দুদিন পরে আপনারা আর একদিন পরে হয়তো আবেদনটা শুরু করে দিবেন। এই এইটুকু সময়ের ভিতরে আপনারা স্কুলগুলি ভিজিট করুন, দেখুন আপনাদের জন্য এই যে স্কুলগুলি কেমন। হ্যাঁ, ভিজিট করে আপনাদের সুইটেবল উপযুক্ত যে স্কুলগুলি, যেগুলি একদম নিকটস্থ, যাওয়া আসা এবং রাস্তাঘাট যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, পরিবহন ব্যবস্থা ভালো, এইসব প্রতিষ্ঠানগুলি আপনারা সিলেক্ট করতে পারেন। বিশেষ করে যারা পুরুষ প্রার্থী আছে তারা ইচ্ছে করলে দূরেও যেতে পারে, দূরে যেতে পারে। তবে যেখানে মোটরসাইকেল দিয়ে যাওয়া যায় এই ধরনের দূরত্ব স্কুলে আপনারা যেতে পারেন। আবার অনেক দূরে যে স্কুলগুলি, যে খুবই দূরবর্তী জায়গায় যে স্কুলগুলি, এই স্কুলগুলিতে আপনার যাওয়ার জন্য ব্যাকওয়ার্ড হয়ে যাবে, যেমন বৃষ্টি বাদলে বৈরী আবহাওয়ার সময়। এই জন্য আপনি আপনার বাড়ির আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো, এগুলোতে আবেদন করতে পারেন। এবার প্রায় তুলনামূলক অনেক শূন্যপদ আছে, প্রায় লক্ষাধিক শূন্যপদ, লক্ষের উপরে। এখানে আপনি অতি সহজেই আপনার চাকরি নিশ্চিত হবে ইনশাল্লাহ। আপনি শুধু জাস্ট খালি আবেদনটা একটু গুছিয়ে ভালো করে করে নিন। তবে দক্ষ একজন কম্পিউটার অপারেটর দিয়ে আপনি আবেদন করবেন, তা না হলে অগোছালো আবেদন হয়তো কোনো না কোনো কারণে কোনো সমস্যা হলে আপনাকে হয়তো অনেক দূরে চাকরি করতে হয় হতে পারে। আর এই সহকারী শিক্ষক হিসেবে যারা নিয়োগপ্রাপ্ত হবে, আপনারা তো জানেন যে একটা শিক্ষকের বেতন স্যালারি বা কেমন। সেক্ষেত্রে আপনি দূরবর্তী কোনো জায়গায় থাকলে এখানে বাসা ভাড়া বা যাতায়াত খরচ এগুলো নিয়ে আপনাদের খুবই একটু কষ্টকর জীবন ধারণ করতে হবে। তবে আমার পরিচিত কয়েকজন বন্ধু আছে যারা বাড়ির পাশের যে প্রতিষ্ঠানগুলিতে আবেদন করেছিল কিন্তু বাট হয়নি, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে যে আমার বন্ধুরা চাকরি করছে, তাদের একটু সমস্যা হচ্ছে, তারা না থাকতে পারছে ওই জায়গায় কোনো বাসায়, না তারা বাড়ি থেকে যেতে পারছে। কারণ বাড়ি থেকে গেলে যাওয়াতে তাদের প্রায় আড়াই তিনশো টাকা তিনশো টাকার মতো খরচ হয়ে যায় প্রায়। এখানে রাস্তাঘাটের এত বেশি বা ভালো পরিবহনের ব্যবস্থা নেই। এই জন্য আপনারা একটু দেখে শুনে একটু যাচাই করে, হাতে সময় আছে, আপনারা ইচ্ছা করলে যাচাই করতে পারেন আজকে এবং কালকে ভালো করে যাচাই করে আপনারা স্কুলগুলি দেখে নিয়ে তারপর আবেদন করবেন। তাড়াহুড়ো করার কোনো মানে নেই। এবং যারা কম নাম্বার আছে, অনেক বিষয়ে প্রায় অনেকেই কম নাম্বার আছে, হ্যাঁ, এতে করে অনেকে হয়তো টেনশনে আছেন যে আমার কম নাম্বারে কি চাকরি হবে কিনা, এবার সবার হবে চাকরি ইনশাল্লাহ। এবং প্রতিবারের মতো এবারও তো প্রায় ভাইবা থেকে অনেকেই ফেল করানো হয়েছে। এ পর্যায়ে শূন্যপদ তো অনেক আছে, এই জন্য আপনি যেহেতু টিকেছেন, এবার কম নাম্বার হোক আর বেশি হোক, আপনার এটা আপনার ভালো করে চয়েসের উপর নির্ভর করে আপনার চাকরিটা হবে কিনা না হবে। এক্ষেত্রে আপনি ভালো ভালো করে আপনার স্কুল চয়েস করুন এবং সঠিক স্কুল চয়েস করুন, এতে করে আপনি আপনার প্রত্যাশিত যে স্কুলটা আশা করি পাবেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আমি ক্ষুদ্র পরিসরে যতটুকু জানি তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে সবচেয়ে বড় কথা হলো আপনি প্রতিষ্ঠানগুলি প্রতিষ্ঠানগুলিতে আপনি যাবেন, যাওয়ার পর যাওয়ার পর এখানে দেখতে পারছেন যে টিচার স্টাফগুলি কেমন, এবং প্রধান শিক্ষকের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে পারেন, কথা বলতে পারেন, এবং যা স্কুলের যে পূর্বের যে রেজাল্ট কেমন আছে, এবং স্কুল থেকে যে একটা পাওনা আপনাদেরকে দিবে, মানে স্কুল স্যালারি যেটা দিবে, স্কুল থেকে একটা স্যালারি দেওয়া হবে, এটা কেমন হতে পারে এটা আপনি একটু যাচাই করতে পারেন। যা আপনি যে দূর থেকে আসবেন বা কোথাও থেকে মোটরসাইকেল নিয়ে বা কোনো কিছু নিয়ে আসবেন, তো এই ক্ষেত্রে আপনার এই যে যাতায়াতের যে খরচটা খরচটা যদি আপনাকে স্কুল থেকে দেওয়া হয় এবং কিছু প্রয়োজনীয় হ্যাঁ যে আনুষঙ্গিক আরও কিছু খরচ হবে, এটা যদি স্কুল থেকে আপনি নিয়ে মানে আপনাকে দেওয়া হয় বা ওই ধরনের একটু স্যালারি যদি স্কুল স্যালারি দেওয়া হয়, তাহলে এটা হয়তো ভালো হয়। এই জন্য আপনি স্কুলে আসবেন, স্কুলের স্কুল থেকে কেমন পরি কেমন বেতন দেওয়া হয়, স্কুল স্যালারিটা কেমন, এটা অবশ্যই একটু যাচাই করে নেবেন। তো কমেন্টে একজন ভাই বলল, আহমেদ সাজু বলল, স্যার গ্রুপ সাবজেক্টে যদি পাঁচজন স্টুডেন্ট থাকে তাহলে এমপিও হবে? গ্রুপ সাবজেক্টে পাঁচজন বলতে এটা হলো যদি আপনার ওইটা যদি একদম শূন্য পদ থাকে, শূন্য পদ হলে হবে, আর যদি এটা এই সৃষ্ট পদ থাকে তাহলে তো একটু সমস্যা হতে পারে, তবে আশা করি হবে না। তো সৃষ্ট পদ থাকলে এবং শূন্য পদ থাকলে তো কোনো কথা নেই, এটাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। শূন্য পদ থাকলে আপনার এই সাবজেক্টে, এই যে গ্রুপ সাবজেক্টে আপনার যদি এই বিষয়টা যদি মানে একটা সেকশন অনুমোদন যদি থাকে, সেকশন অনুমোদন থাকে, এই ক্ষেত্রে হয়তো প্রয়োজনীয় শিক্ষার্থী থাকতে হয়, তা না হলে তবে এগুলি সমস্যা হওয়ার কথা নয়, যেহেতু শূন্যপদ তারা ওয়েবসাইটে শূন্যপদ দেখাইছে, এটা সমস্যা হওয়ার কথা নয়। তো প্রতিষ্ঠান চয়েস আপনারা খুব সতর্কতার সাথে করবেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনারা একটু ঘুরে ঘুরে দেখবেন। এবং আমি যতটুকু আমার ক্ষুদ্র পরিসর থেকে, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি সাহায্য বললে যেমন বিজনেস স্টাডিজে, হ্যাঁ বিজনেস স্টাডিজটা যদি আপনার এটা যদি শূন্য পথ হয়, যেমন এমনও হতে পারে যে সেকশন অনুমোদন করা আছে, যেমন একটা সেকশনে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, এখন তারা ভাবলো যে এই সেকশনটা আমরা দুই ভাগে পঞ্চাশ জন, এখন আমাদের সামনের বছর আমাদের আরও হ্যাঁ পঞ্চাশ জন ভর্তি হয়েছে নতুন, এই ক্ষেত্রে তারা এই বিজনেস স্টাডিজে হ্যাঁ আছে, এখন হয়ে গেলো একশো জন, এই জন্য সেকশন অনুমোদন করে তারা আরেকজন শিক্ষক নিতে চাচ্ছে। ওই সেকশন অনুযায়ী হলেও আপনি মাস্ট বি এমপি হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর বিজনেস স্টাডিজে পাঁচজন আরও কিছু আরও কম থাকলে সমস্যা না, আপনার জন্য আপনার কথা হলো আপনি শূন্য পদ পেয়েছেন, আপনি এই জায়গায় নির্দ্বিধায় আবেদন করবেন, ইনশাল্লাহ এগুলি হয়ে যাবে। এমপিতে জটিলতা হওয়ার কথা নয়, কারণ অনেক এই শূন্যপদটা অনেকটা যাচাই বাছাই করে প্রায় উপজেলায় জেলা পর্যায়ে ভালো যাচাই বাছাই করেই এই শূন্যপদ দেওয়া হয়েছে। এখানে জটিলতার কোনো কিছু আশা করা যায় না, আর জটিলতা হবে না, কারণ এগুলি অনেক যাচাই বাছাই করে এই শূন্যপদ দেখানো হয়েছে। সুতরাং আপনি নির্দ্বিধায় আবেদন করুন, যেহেতু প্রতিষ্ঠান যদি আপনার চয়েস হয়ে থাকে, আপনার বাড়ির পাশে বা আশেপাশে থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় আবেদন করতে পারেন, ইনশাল্লাহ এমপি হয়ে যাবে। আহমেদ সাজু ভাই, আপনাকে ধন্যবাদ। তবে আপনি অবশ্যই আবেদন করার পূর্বে আপনার যে যে সার্কুলারটা দেওয়া হয়েছে, মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এটা আপনি অবশ্যই ভালো করে একটু পড়ে নেবেন, একটু দেখে নেবেন। আর এমপিও নীতিমালা আছে, এগুলি একটু পড়ে নেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। এবার তুলনামূলকভাবে প্রায় অনেকই কম নাম্বারে টিকানো হয়েছে। আবু তালেব সেট হাই, হ্যাঁ আবু তালেব ভাই বললেন যে হাই, ধন্যবাদ ভাই। এবার তুলনামূলকভাবে অনেক কম নাম্বারে টিকানো হয়েছে, তবে ভয়ের কিছু নেই, নাম্বার কম থাকলেও চাকরি হবে ইনশাল্লাহ। যেহেতু আমি একটা প্রতিষ্ঠানে পঞ্চমে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং আমি চাকরিটা করতেছি। আপনারা স্কুলে যাবেন, স্কুলে অবকাঠামো, টিচার স্টাফ সবগুলি আপনারা দেখবেন ভালো করে, একটু যাচাই বাছাই করি। অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানতে চাইলে ইনশাল্লাহ আমি ক্ষুদ্র পরিসরে এটা যদি চেষ্টা করে আপনাদেরকে জানাবো।
তা না হলে যদি আমি এ বিষয়টা না জানি, আমি কোনো একটা প্রশ্ন যদি আমি সঠিক মতো উত্তর নাও দিতে পারি, তাহলে আমি বিজ্ঞজন যারা আছে তাদের কাছ থেকে জেনে আপনাদেরকে এটা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা এই আবেদনের যে যতটুকু সময় আছে, এই সময়ের ভিতরে আপনারা যতটুকু প্রশ্ন করেন ইনশাল্লাহ আমি বলে দেওয়ার চেষ্টা করব। তবে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার এই আবেদন ফর্মটি ভালো করে পূরণ করবেন, যেটা অনলাইনে পূরণ করতে হবে। এখানে অভিজ্ঞ একজন কম্পিউটার অপারেটর দিয়ে অবশ্যই পূরণ করবেন, যেন ভুল না হয়। আগে থেকে আপনারা ইউটিউব চ্যানেলগুলির যে আবেদন যে প্রক্রিয়াটা, আবেদনের যে প্রসেসটা, আপনারা এটা একটু ফলো করতে পারেন, এক্ষেত্রে আপনার যথেষ্ট উপকারী হবে। আপনি ফলো করতে পারেন। আর বিশেষ করে আপনি যে আবেদনটা করার আগে আপনার যে যে চয়েস লিস্টটা, আপনি নিজে নিজে চয়েস একটা লিস্ট তৈরি করুন এবং এই লিস্টটা আপনার কম্পিউটার অপারেটরকে ধরিয়ে দিন যে উনি যেন এই চয়েস লিস্ট অনুযায়ী এভাবে যেন আবেদনটা করে। এভাবে আপনার পর্যায়ক্রমে আপনার উপজেলা, তারপরে আপনার জেলা পর্যায়ে যাবেন, তারপর পার্শ্ববর্তী উপজেলা, পার্শ্ববর্তী জেলা, এইভাবে আপনি পর্যায়ক্রমে আবেদন করতে থাকুন। আশা করি সকলে চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। এবার এনটিআরসির মাধ্যমে যে অসংখ্য বেকার যুবকদের যে চাকরির ব্যবস্থা হচ্ছে, এতে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি। যদিও স্যালারি তত উন্নত মানের নয়, তবুও ইনশাল্লাহ বেকারদের জন্য একটা আশার প্রতিফলন। আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো যে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এবং আমি যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতেও না পারি, তাহলে আমি বিজ্ঞজনদের সহযোগিতা নিয়ে আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কোনো আবেদন করার পূর্বে আপনারা অবশ্যই এই ষষ্ঠ নিয়োগ চক্রের যে পেপার কাটিংটা, এটা আপনারা একটু ভালো করে পড়বেন যে কি লেখা আছে, এবং সবগুলো যাচাই বাছাই করে আপনারা অবশ্যই আবেদন করবেন। তাহলে লাইভটা এ পর্যন্ত থাক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।